জয় মা। Guru Shakti channel-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি দিতে চলেছি এই ভিডিওটি হচ্ছে বিচ্ছেদ। তো এই বিচ্ছেদ অনেকেই করতে পারবেন, আবার অনেকেই করতে পারবেন না, একটু কঠিন আছে। আর যে জিনিস দেখবেন একটু কঠিন আছে সেই জিনিসের কাজ হতে বাধ্য বা হবে। তো আমি যে আজ ভিডিওটি দিচ্ছি এই ভিডিওটি দেখে আপনারা কাজ করবেন, কিন্তু যে যার নিজের দায়িত্বে কাজ করবেন। এই কাজ মানে আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের কোনো সমস্যার সম্মুখীন হন বা কোনো বিপদের মধ্যে পড়েন, তাহলে আমি বা আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো রকমভাবে দায়ী থাকবো না। তো সেই কারণে আপনারা যখন কাজ করবেন তো সেরকমভাবে আপনাদের যে নিজেদের প্রত্যেকের নিজস্ব গুরু আছে, সেই গুরুদের সঙ্গে সাজেশান নিয়ে তারপরে কাজ করবেন। খুব কঠিন কাজ, রিস্ক কাজ আর কি, কিন্তু কাজ হবে। বিচ্ছেদের কাজ করতে গেলে কি কি করতে হবে? তো ফার্স্ট আপনারা কি করবেন, কাকের পালক জোগাড় করবেন। কাকের পালক আর সর্ষের তেল, আর লাগবে নিম কাঠ, কর্পূর, আর লাগবে যদি নিম কাঠ যদি না পেয়ে থাকেন তাহলে শ্মশানে যে মানুষ মানে বডি পুড়ানো হয়, পুড়ানোর পর কিছু কাঠ ফেলে দেওয়া হয়, সেই কাঠ দিয়ে এই কাজটি করতে পারেন। আর যেখানটায় বডি মানে যেখানটায় লাশ পুড়ানো, বডি পুড়ানো হয়, আর যদি ওইখানে যদি আপনি কাজ করতে পারেন তাহলে মানে তুড়ান্ত কাজ হবে, তুড়ান্ত কাজ হবে। তো শ্মশান চত্বরের ভিতরে কাজ করতে পারেন এবং শ্মশানের চুল্লিতেও আপনারা এই কাজটি করতে পারেন। যখন বডি পুড়বে বা বডি পড়ার পর, পুড়ে যাওয়ার পর আপনি এই কাজটি করতে পারেন। তো কি করতে হবে, কাকের পালক আপনারা কি করবেন, একটা কাকের পালক, 108টা তো কাকের পালক জোগাড় করা সম্ভব না, তো একটা পালক আপনারা কি করবেন, 21 পিস করবেন। এবারে 21 পিস করলেন, এবারে 21 পিস করার পর এবারে কটা পালক লাগছে, 5টা 6টা পালক হলেই আপনাদের কাজ হয়ে যাবে। তো এই কাকের পালকের উপর 108টা, 8 পিস করবেন, 8 পিস মানে 108টা টুকরো করবেন। 108টা টুকরো করার পর একটা জায়গায় রেখে দিলেন, সর্ষের তেল একটা জায়গায় রেখে দিলেন। এবারে রাখার পর সর্ষের তেলের উপরে 108 বার মন্ত্র পড়বেন, একবার মন্ত্র পড়বেন, একবার ফু দেবেন, এরকম 108 বার মন্ত্র বলবেন, 108টা ফু দেবেন সর্ষের তেলের উপর। এবার পালকের উপর 108 বার, ওই পালকের উপরে 108 বার মন্ত্র বলবেন, 108 বার ফু দেবেন। দেওয়ার পর আপনারা কি করবেন, ওই যে কাঠ, শ্মশানের কাঠ বা নিম কাঠ আপনি নিয়ে যাচ্ছেন, ওই শ্মশানের কাঠ দিয়ে আপনি কর্পূর দিয়ে জ্বালিয়ে দিলেন। আমি যে আজকে মন্ত্র দেব, এই মন্ত্রটি একবার মন্ত্র বলবেন, একবার ফু দেবেন, আর ওই কাকের পালক আপনি ওই তেলে চুবাবেন আর একবার করে আহুতি দেবেন। তো এরকম 108 বার আহুতি দিতে লাগবে। তো এই কাজটি করতে হলে আপনাদেরকে অমাবস্যার দিন কিন্তু এই কাজটি করতে হবে। অমাবস্যার দিন ছাড়া শনিবার মঙ্গলবারে এই কাজটি করা সম্ভব না এবং মানে কাজটা করা যাবে না। কাজ করতে হলে অমাবস্যার দিন এই কাজটি করবেন শ্মশানে গিয়ে। আগে আপনারা কাজ করুন, কাজ করলেই বুঝতে পারবেন যে জিনিসটা কি। তো যাই হোক, এবার মন্ত্রতে আসি। মন্ত্রটি হচ্ছে ওম হ্রিম ভ্রীম হুম হুম অমুক অমুক বিচ্ছেদাং হ্রিম ঠং ঠং ঠ স্বাহা। তো এই মন্ত্রটি আপনারা আগে থেকে একটু মুখস্থ করে নেবেন। এই কাজটি করতে হলে দক্ষিণ দিকে মুখ করে বসে আপনাকে করতে হবে এবং এই কাজটি করার আগে বাড়ি বন্ধ করবে, গ্রাম বন্ধ করবে, নিজের দেহ বন্ধ করবে। আর আপনি যতক্ষণ না কাজ করে বাড়ি আসবেন ততক্ষণ পর্যন্ত বাড়ির বাইরে কাউকে বেরোতে বারণ করবেন। কেননা এই শ্মশান ক্রিয়া কাজ খুব ক্রিটিক্যাল কাজ, খুব খতরনাক কাজ। হয়তো দেখা যাচ্ছে যে ছোট্ট জিনিস, জিনিস ছোট্ট, কিন্তু এর কতটা পাওয়ার সেটা যে কাজটি করবে এবং যারা করে তারাই জানে। তো বারবার একটি কথা বলবো, এই কাজটি খুব সাবধানের সহিত করবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।